5, আদাব। আদাব মানে আখলাক। আদাবের এক নম্বর প্রকার আখলাক। আখলাক কি জানেন? চরিত্র। চরিত্র কয় প্রকার? আরে কয় প্রকার? ঠিকই কষ্ট হইতেছে আপনাদের, তাহলে আমারে ফুলানোর জন্য সারা না। কয় প্রকার চরিত্র? সৎ চরিত্র, অসৎ চরিত্র। আচ্ছা, কাউকে দেখে তার চরিত্র বোঝা যায়? এই জন্য চরিত্র বিতর্গত বিষয়। কি বিষয়? আরে বলেন কি বিষয়? এগুলা তাসাউফের পরিভাষায় আখলাকে হাসানা, আখলাকে সাইয়্যা। কিছু সৎ গুণ, কিছু অসৎ গুণ। আমার দিকে তাকান, নামাজ ফরজ, নামাজ কি? যাকাত। কিছু সৎগুণ আছে যেগুলো অর্জন করা ফরজ। হুজুর কি গুণ? তাওয়াক্কুল, সবর, ইখলাস। আমার দিকে তাকান, তাওয়াক্কুল, সবর, ইখলাস, এগুলো অর্জন করা নামাজের চাইতেও গুরুত্বপূর্ণ ফরজ। কেন? সবর আর ইখলাস আর তাওয়াক্কুল এগুলো না থাকলে, বিশেষ করে ইখলাস যদি না থাকে, আপনার এই নামাজও আপনার কোনো কাজে আসবে না। মানুষের ভিতরগত কিছু গুণ আছে, স্বভাব আছে, এগুলা মরা কুকুরের চাইতেও নিকৃষ্ট। এগুলো থেকে বেঁচে থাকতে হবে, যেমন কুকুরের গোশত খাওয়া থেকে বেঁচে থাকে। এক কিবির, একই বলেন হারাম না কিবির? আরে হারাম কি না? দুই হাসাদ, বলেন হাসাদ। হাসাদ মানে কি? তিন গীবত, আছে না নাই? কি না? বোগজ, মহব্বত, অতিরিক্ত মহব্বত, সম্পদের মহব্বত, পদের মহব্বত, প্রত্যেকটা হারাম। আমি আলেম ওলামাদের বলি, এই টোটালটা মিলে ইসলাম। একটা লোক ভালো বক্তৃতা করে, মাশাআল্লাহ, আকীদাও ঠিক আছে, ইবাদতও ঠিক আছে, মুআমালাতও বুঝে, বিচার ব্যবস্থাও বুঝে, তার বিতর্গত একটু গন্ডগোল আছে। আর যাই হোক, তার দ্বারা বিপ্লব তো দূরের কথা, যে কোনো সময় নেতা দিবে, ইমাম হলে মুসল্লিদের নামাজ সহ শেষ করে ফেলবে, পীর হলে মুরিদদের নিয়ে জাহান্নামে প্রবেশ করবে। যার এরাদা নিয়ত ঠিক নাই, ইখলাস নাই, তার সব বরবাদ হয়ে যাবে। টোটাল মিলে ইসলাম। বলেন টোটাল মিলে, আরো জোরে বলেন। একটা মানলে আমরা ফায়দা পাবো, কিন্তু আমরা কি ইসলামের সফলতা ভোগ করতে পারবো? আরে ভোগ করতে পারবো? আমি ছাত্রদের বলি, এই বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করতেছি, আপনারা আমার সঙ্গে তো একমত নাকি? আরে একমত কি না? কিন্তু এই দুনিয়ার সবাই কি আমার সঙ্গে একমত হবে? আরে একমত হবে?